আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, এর আগে আমরা বিনাপুকে নিয়ে বেশ কিছু প্রতিবেদন করেছি, বিভিন্ন ইউটিউবে তার অনেকগুলো প্রতিবেদন করেছি। আমরা এবার শুনবো। আচ্ছা আপু, আপনি বললেন যে আপনি রাগ করে চলে গেছেন যখন জানলেন যে না আপনাকে মানে অন্য ফ্যামিলিতে আপনি বড় হয়েছেন, বা যখন ধর্মের বিষয়টা চলে আসলো তখন আপনি রাগ রাগ করে আপনার এক ফ্রেন্ডের বাসায় চলে গেছেন। এরপরে কি ঘটেছিল, কোথায় ছিলেন?
পাশেই ছিল আমার এক ফ্রেন্ডের বাসায়, তো ওখানে চলে গেছিলাম। চলে যাওয়ার পর আমাকে মানে ওর মা বুঝালো, আমার ফ্রেন্ডের মা। আমি বললাম যে এরকম এরকম আন্টি আমি যাবো না, কারণ আমি তো কখনো কোনো জায়গায় রাত কাটাইনি রাত্রে। তো বলার পর তখন বললো যে, বুঝালো যে যাই হোক তোমাকে তো বড় করছে, হ্যাঁ তো দরকার কি শুধু শুধু এরকম একটা মেয়ে তুমি আরেক জায়গায় আরেক বাসায় থাকলে মানুষ বাজে বলবে, এরকম বলতেছিল। তো আমার ওনার কথা ভালো লাগতেছিল না। আমি বলছি যেহেতু আমাকে পালছে তা আমাকে কেন বললো, হ্যাঁ কেন বললো, আর যেহেতু বললোই তাহলে যে কথাটা আমাকে বললো ওই জায়গার লোকজন কই, তার মানে নাই বাবা মা আমাকে একটা তোমার একটা অন্ধকারে কেন ফেলে দিল এখন, হ্যাঁ এটা বললাম। তো তখন বললো কি যাই হোক জন্ম থেকে লালিত পালিত ওটা নাকি বড়, জন্ম দিয়ে তো তারা নেই, কিন্তু এখন ওরা তো আমাকে এ পর্যন্ত বড় না করলে তো আমি এখানে হয়তো বা বাঁচতামও না, এরকম আর কি বললো। তো তখন আমি তা মানতে পারিনি, আমি ওদের জানাই দিই পরবর্তীতে যে আমি আমার ধর্ম আমি পালন করবো, ওদেরটা না।
মানে এটা মানে ওদেরকে কি সরাসরি আপনি জানাচ্ছেন?
জি আমি মানে বুঝতেই তো পারতেছেন যে ওরা তো ধরেন এই কি বলে এই খুঁজবেই, এরকম আমার এতদিন ধরে পালতেছে তার মেয়েকে সে বুঝবে না একটা জায়গায় গেলে।
আচ্ছা
তো আমি তখন যখন আমার কাছে গেলো আর কি ওই বাসাতে, তখন আমি বললাম যে আমার পক্ষে সম্ভব না, আমি যেহেতু বাবা মাই ছিল অন্যটা, আমি ওই ধর্মে পালন করবো, আমারটাই আমি করবো, কারণ আমার যেটা রক্ত যদি আমাকে নতুন করে হইতে হয় আমি হবো না, হুম আমি ওইটাই পালন করবো।
আচ্ছা,
তো এটা বলার পর তারপর ওদের সাথে ছিলাম কিছুদিন, তো মানে ওইরকম ভাবে না,
কতদিন ছিলেন?
এই তো বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছিলাম।
আচ্ছা, তো এই যে আপনি যে আপনার ধর্ম আপনি পালন করবেন, ওদের ধর্ম পালন করবেন না, ঠিক আছে, তো আপনি কি আপনার ধর্মটা কি পালন করছিলেন
এটা আমার বিয়ের পরে আমি করেছিলাম,
বিয়ের আগ পর্যন্ত? না।
না বিয়ের আগ পর্যন্ত আমি এটা জানতে জানতামই না যে এটা কিভাবে পালন করে, কারণ আমি তো তখন ওই জায়গায় নতুন, এটা দেখিনি তো।
আচ্ছা আচ্ছা, তো ওদেরকে তো বলছেন, ওরা কি কোনো সহযোগিতা করেছে আপনাকে আপনার ধর্ম পালন করার জন্য?
কাদেরকে আমার হাজবেন্ড তাহলে
আপনার যারা যারা আপনাকে লালন পালন করেছে।
না, ওরা কিভাবে হেল্প করবে, ওরা তো আসলে এই ধর্মের কিছুই জানে না, এই ধর্ম তো ওদের কাছে হাস্যকর, ঠিক আছে।
আচ্ছা, তো এরপরে আপনার বিয়ে হলো কতদিন পর?
জানানোর পরও বেশ কিছু বছর পরে বিয়েটা হয়েছে আর কি।
আচ্ছা, আপনি যখন আপনার ফ্রেন্ডের বাসায় গেছেন তারা কি মুসলিম ছিল না হিন্দু ছিল?
আমি যে ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম তারা হিন্দু ছিল।
হিন্দু ছিল। আচ্ছা, তো তাদের বাসায় কত বছর ছিলেন আপনি?
না, তাদের বাসায় কত বছর ছিলাম না, তাদের বাসায় আমি তিন মাসের মতো ছিলাম।
তিন মাস ছিলেন। এরপরে আপনি কোথায় গিয়েছেন?
এরপর আবার বাসায় গিয়েছিলাম।
আবার বাসায় গিয়েছেন।
হুম, তখন ওরা মেনে নেয় যে আমি আমার মতো চলবো, আমার ধর্মই করবো, তো ওরা এটা মেনে নেওয়ার পরে আমি চলে গেলাম আর কি।
তারপরে? আচ্ছা, এটা কি টাঙ্গাইলে নাকি টঙ্গীতে?
না, টঙ্গীতে।
টঙ্গীতে। আচ্ছা, এরপরে?
তো তখন আপনার মেনে নেওয়ার পর আমি তাও আপনার অনেক দিন, মানে কিছু বছর আর কি, কয়েক বছর পর আমাকে একজন মানে আমার যেই স্বামী আর কি হিন্দু ধর্মের ছিল
হ্যাঁ, আচ্ছা, আমরা শুনবো তার সাথে কিভাবে বিয়ে হয়েছে, পুরো গল্পটাই শুনবো।
না, ওইখান থেকে আপনার পাশে আর কি, মানে গাজীপুর বলতে আমি তো টঙ্গীতে, তো আমার খালার বাসা ছিল আবার গাজীপুরে, তো ওখানে আমরা যাওয়া আসা করতাম।
আচ্ছা আচ্ছা
তো ওইখানে আমাকে দেখে পছন্দ করেছিল, করার পর ওর এক ফ্রেন্ড আমাদের বাসায় ভাড়া ছিল, মানে আমাদের বাসায় বলতে আমার খালার বাসায় ভাড়া ছিল।
আচ্ছা আচ্ছা
তো খালাম্মার বাসায় ভাড়া ছিল, উনি আবার সব কিছু জানতো আমার আমার ব্যাপারে, আমার খালার সাথে খুব ফ্রি ছিল। আমার খালা সব ব্যাপারে ওর ফ্রেন্ডের, তোমার ফ্রেন্ড বলতে ছোটো ভাই, এলাকার ছোটো ভাই, ওর সাথে সব শেয়ার করছিল।
আচ্ছা।
করার পর ও আবার জানতে পারে ওইখান থেকে। জানতে পারার পর ও বললো কি আমাকে, আমার তো এমনি মেয়েটাকে ভালো লাগছে, যেহেতু আবার আমাদেরই ধর্মের, হ্যাঁ তাহলে দেখ তো ওই করে আমার কাছে দিবে নাকি এরকম।
হুম।
তো যখন বলছে তখন আমার খালা বলছে হ্যাঁ যেহেতু মেয়ে আছে বিয়ে তো দিতে হবে, কিন্তু এই ধর্মে দিবে নাকি এটা জানি না, হ্যাঁ এটা বলছে।
আচ্ছা।
তো কিন্তু এই মেয়ে তো অনেক জিদি, এটা বলেছে আর কি, যে মেয়েটা অনেক জিদি, কিন্তু মেয়েটা যদি বলে যে আমার ওকে ভালো লাগে বা আমি কি করবো, তাহলে হয়তো বা হইতে পারে, কারণ ওকে মেনে নিছে, ও ওই ধর্মের থাকবে, এটা ওরা মেনে নিছে।
হুম। আচ্ছা।
তো তখন ছেলেটা সরাসরি আমাদের বাসায়, আমাকে না বলে আমাদের বাসায় বলে আর কি, খালাম্মার কাছে বলে, খালাম্মা ওখানে জানায়। তারপরে আবার আমি বেশিরভাগই খালাম্মার ওখানে যেয়ে থাকতাম তখন থেকে, মানে ও আমার সাথে কথা বলতো, ফোনে কথা বলতো এরকম আর কি।
হুম। আচ্ছা, ফোনে কথা বলতে বলতে আপনার সাথে একটা পরিচয় হয়ে গেছিল, তার
খালাম খালাম্মার ফোন দিয়ে কথা বলতো, পরিচয় হয়ে গেছিলো, আমার খালার বাসায় আসা যাওয়া করতো।
ভালো লাগা তৈরি হয়ে গেছিল।
তো তোমার ভালো লাগা কি, ভাইয়া বলতাম, দাদা বলতাম আর কি, দাদা বলতাম, কিন্তু আমি ওইভাবে ওইরকম সম্পর্ক ছিল না আমাদের।
আচ্ছা, দাদা বলতেন। আচ্ছা
তো তখন আমার ফ্যামিলি থেকেও মেনে নিয়েছিল যে যেহেতু তখন যখন আমাদের বিয়ে হলো তখন ছিল না, তো তখন ও বললো এসে আমাদের ফ্যামিলিকে যে আমি ফ্যামিলিকে জানাইছি আমি ওকে বিয়ে করবো। তো কীভাবে বিয়ে করবে, হিন্দুদের তো বিয়ে ওরা জানে না, আর ওরা এই বিয়েতে থাকবেও না, ওদের অনেক কষ্ট আর কি, এই বিয়েতে থাকবে না।
আচ্ছা। হুম।
এই মেয়েকে আমরা এইভাবে পারলাম, এই মেয়েটা আবার ওই ধর্মে ওইভাবে পূর্বে মরে গেলে এটা সেটা, এটা মানতে পারতেছিল না ওরা।
আচ্ছা
কিন্তু এদিক দিয়ে আমাকে মানাতে পারবে না, কারণ আমি আমার ওকে না বিয়ে করলে আমি আমার ধর্মে থাকবো, এটা আমার জিদ ছিল।
আচ্ছা।
তো তখন আমাদের মন্দিরে আর কি বিয়ে হয়, আপনার গাজীপুর শিববাড়ি শিব মন্দিরে বিয়ে হয়।
ওই যখন আপনাদের বিয়ে হয় ওর ফ্যামিলির কেউ কি উপস্থিত ছিল নাকি
না ছিল না, ফোনে কথা বলছিল আমার ফ্যামিলির সাথে, আমার ফ্যামিলির সাথে।
ফোনে কথা বলছিল? আচ্ছা আচ্ছা, তার সাথে আপনার সাথে কোনো একটা ভালোবাসা বা ভালো লাগা এরকম কোনো সম্পর্ক ছিল না?
হ্যাঁ না, শুধু জাস্ট ভালো লাগতো আমার দাদা হিসাবে,
হ্যাঁ, মানে আপনি শুধু দাদা হিসেবে তাকে দেখতেন।
যে বড় বড় ছিল তো অনেক সিনিয়র ছিল।
আচ্ছা আচ্ছা
আর তারপরে হলো ওর সাথে আমার রিলেশন বলতে প্রেম করা, আমাদের যে আসে না যে ঘুরতাম ফিরতাম এরকম, ওরকম কোনো সময় ও পায়নি, আর আমারও বয়স অতটাও ছিল না যে আমি ওর সাথে ওরকমভাবে মিশবো।
হ্যাঁ। আচ্ছা,
আর ও এগুলো পছন্দ করতো না, ও মিশামিশি এগুলো পছন্দ করতো না।
আচ্ছা।
ওর কথা ছিল ডাইরেক্ট আপনার প্রস্তাব দিয়েছি বিয়ে করবে, তারপর ঘুরুক ফিরুক যা করুক বিয়ের পর করবে আর কি।
মানে প্রেম ভালোবাসা যেটা হয় বিয়ের পর হবে।
হ্যাঁ, কিন্তু আমি, ও ভাবতো আমার সাথে কথা বলতো এটাই প্রেম, কিন্তু আমি আসলে ভাবতাম না, কারণ ওটা আমার মনে হতো না যে ঘুরলাম না ফিরলাম না এটা যেরকম।
আচ্ছা আচ্ছা। তখন আপনার বয়স ছিল কত?
বয়স ছিল ভালোই, ঠিক আছে, বুঝি ভালো, কিন্তু কখনো কোনো রিলেশন করিনি, তখন ওইটা বুঝি না আর কি, যে ঘুরতে যেতে হয় বা এটা সেটা, এগুলো দেখতাম সবাই ফ্রেন্ডরা যে দুই বছর তিন বছর চার বছর এরকম সম্পর্ক আছে, আমাদের তো এরকম ছিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
এই জন্য আমার মনে হয় না যে ওটা আমার জন্য প্রেম ছিল।
আচ্ছা আচ্ছা
তো তখন আপনার আমাদের শিববাড়ি শিব মন্দিরে বিয়ে হয় আমাদের। তো আমাদের বলতে আমার বান্ধবী, বান্ধবীর বাড়ির লোক যারা হিন্দু ছিল ওরা ছিল, ওর বন্ধু বান্ধব ছিল, ও টেক্সটাইল ইঞ্জিনিয়ার যেখানে পড়তো ওইখানকার লোক ছিল, ওর গ্রামেরও কিছু ছেলে পেলে ছিল, শুধু জাস্ট আমাদের দুইজনের ফ্যামিলির কোনো।
আচ্ছা
তো তখন আপনার আমাদের বিয়ে হয়। বিয়ের পর আমরা, আমি তখন আবার সাথে সাথেই আপনার চাকরিতে ঢুকে যাই তখনই, ঠিক আছে। ও যে অফিসে ছিল ওই অফিসেই থাকি, কিন্তু আমি যে কাজটা করি ওর অনেক নিচে ছিলাম, কারণ ও ইঞ্জিনিয়ার ছিল, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, ও ওকে আমার এক পর্যায়ে স্যার বলতে হতো আর কি ওই সময়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ।
তো তখন সবাই জানতো আমরা হাজব্যান্ড ওয়াইফ। তো আমি আমাকে নিয়ে যেত, আমাকে নিয়ে আসতো এরকম। আবার মাঝে মাঝে দেখা যেত ও চলে আসতো, আমি আসতাম দেরি করে, কারণ আমার সেকশনটা ছিল অনেক নিচে, ওটা ছিল ও পাঁচটা পর্যন্ত ডিউটি, আমার আটটা পর্যন্ত ছিল এরকম।
আচ্ছা। হুম।
চাকরি করতাম এই কারণে যে ঘরে একা একা বসে থাকলে ভাল লাগে না, এবং ওখানে চাকরি করলে ওকেও পাশে পাবো, ঠিক আছে।
আচ্ছা
একটা পর্যায়ে এর জন্য করছি যে যেহেতু কিছু টাকা জমাবো, মানে আমার একটু সাংসারিক দিকে একটু ই বেশি, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এই যে মানুষ বলে না লোভ কোন দিকে একটা মেয়ের, শাড়ি গহনা কাপড় চোপড় না, আমার সাংসারিক দিকে, মানে আমি সংসার করবো গুছাবো এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা। তারপর?
তো তখন আমরা সংসার করি অনেকদিন, তখন আপনার বেবি হয় আর কি, কনসেপ্ট করি আর কি।
আচ্ছা
তো কনসেপ্ট করি তখন আমার এই বেবি না, আরেকটা বেবি আর কি ছিল, তখন ওই বেবিটা আমার পেটে মারা যায়, ঠিক আছে।
আচ্ছা।
তো আমাদের তো সংসারটা খুব ভালো ছিল, তো আমার আমি তখনও বাড়িতে যাইনি, কিন্তু বাড়ির সবার সাথে কথা বলছিলাম ফোনে। তো বাড়িতে যাব এমন সময় আমার ওই বেবিটা নষ্ট হয়ে যায়। তার মানে আমি অফিসে যাওয়ার আগে ওয়াশরুমে গিয়েছিলাম, তো আমাকে আবার বড় বড় বারণ করতো যে কোনো ভারী কোনো কিছু এটা সেটা যেন না করি, যেহেতু আমাকে পছন্দ করে নিয়েছিল, তো খুব হ্যাপি ছিল আমাকে নিয়ে।
হুম। আচ্ছা।
তো তখন আমি ওর কথা না শুনে আমি ওয়াশরুমে যাই, যে আমি কিছু কাপড় চোপড় ভিজিয়ে আমি যে এসে দেবো, লাঞ্চে চলে আসবো।
হুম। আচ্ছা
তো এমন সময় আমার তখন ছিল সাত মাস শেষ, আট মাসে পড়েছে, মানে আমি ছুটির সময় পেয়ে যাবো আর কি এরকম।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তখন আপনার এই যখন বেরোবো হুইল পাউডারের ফেনা ছিল নিচে, আমি পিছলিয়ে পড়ে যাই, পড়ে যাওয়ার পর আমার বাচ্চাটা নষ্ট হয়ে যায় পেটে। নষ্ট হয়ে যাওয়ার পর ওখান থেকে ওর মনটা খারাপ, মানে আমি কেন ওর কথা শুনলাম না, আমি কেন আমার জন্য নষ্ট হয়েছে।
হুম
আমাকে বলছে তুমি যদি দশটা বাচ্চার মাও হও আমার, তবু আমি তোমাকে কোনোদিন মাফ করতে পারবো না, তুমি যে ক্ষতিটা করলাম আমার, মানে ওটা ছেলে হয়েছিল আর কি।
হুম আচ্ছা আচ্ছা
তো তখন বাচ্চাটাকে এক পর্যায়ে পেটে আর কি পনেরো দিন পড়ে যাওয়ার পরও পনেরো দিন আর কি পেটে ছিল, লড়াচড়া বন্ধ মরেছিল, আমি বলতে পারিনি।
আচ্ছা,
তখন এটা আর কি কেটে কেটে বের করতে হয়েছে এরকম।
মানে আপনি এক পর্যায়ে অসুস্থ হয়ে গেছেন, তখন আপনাকে হাসপাতালে নিয়ে গেছে।
জি জি, তখন আমাকে আমার এটা সিজারের মাধ্যমে হয়েছে আর কি।
আচ্ছা, তারপরে এরপরে
তো তখন আপনার তখন থেকে আমাদের একটু ই হয়ে গেল আর কি, মানে একটু দূরত্ব দূরত্ব হয়ে গেল, মানে একটু অন্যরকম হয়ে গেল এরকম।
আচ্ছা
তো তারপরও আমি মানে কিছুদিন আবার কিছুদিন আমাদের ছয় মাস এরকম আবার কনসেপ্ট করি, করার পরে যে আমার মেয়েটা হয় আর কি, মেয়েটা গর্ভে যখন, তখন ও আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছিল।
হুম আচ্ছা,
তারপর ওদের বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পর বুঝে নিত যে যেহেতু এতদিন পর্যন্ত বাড়িতে কেউ যায়নি আসেনি ছিল, তো তখন আপনার ইন্ডিয়াতে নিয়ে যায়।
হ্যাঁ, ওদের বাড়িতে হলো।
তো নিয়ে যাওয়ার পর আমি আবার একা একাই যাই ওদের বাড়িতে। তো আমাকে বলছিল এখন না, বাচ্চা হওয়ার পরে বাচ্চা নিয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা
তা আমি আবার নিজে নিজেই গেছি যে যেহেতু একটা বাচ্চা হওয়ার পর এরকম করছে, তো আমি যেহেতু চিনি না, শ্বশুর শাশুড়ি এখানে আছে, আমি যাই। তো যাওয়ার পর প্রথমত ছেলেকে নিয়ে যাইনি, দ্বিতীয়ত হলো ওরা আমাকে চিনে না, মানে সামনে থেকে চিনে না।
আচ্ছা, আপু একটু একটু বলি, যখন ধরেন আপনি প্রথম বললেন জান্নাতুল ফেরদৌস বিনা আপনার নাম ছিল, এরপরে যখন আপনার বিয়ে হয়েছে তখন আপনার নাম দিয়েছিলেন কি?
জি না, নাম দিয়েছিলাম না, আমার ফ্যামিলিগত নাম একটা ছিল, ওইটা ছিল দীপ্তি, না দীপ্তি রানী দাস।
কি নাম ছিল? দীপ্তি, শুধু দীপ্তি, দীপ্তি রানী দাস। আচ্ছা, তারপরে ওদের বাড়িতে গিয়েছিলেন?
কারণ আমার বাবার নাম ছিল প্রদীপ কৃষ্ণ দাস, যে মারা গেছে ওই সূত্রে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তো তখন বাড়িতে গেলাম, তারপর যখন জানলো আমাদের, তোমার ও বললো ফোনে যে হ্যাঁ আমার ওয়াইফ, তো তখন আমাকে বাড়িতে নেয় আর কি। বাড়িতে উঠলাম, বাড়িতে ওঠার পর ও আসে নাই এর মধ্যে, ওদের বিজনেস আছে চালের বিজনেস, বাইরে তার মানে ইন্ডিয়া থেকে চাল পাঠায় বাংলাদেশে, আবার হুন্ডির বিজনেস আছে ইন্ডিয়াতে, আর বাংলাদেশের বিজনেস আছে গোল্ডের।
আচ্ছা আচ্ছা, গোল্ডের বিজনেস আছে।
জি, ওরা ট্যাক্স দেয়, সরকার সরকারকে ট্যাক্স দেয়, অনেক বছর আগের ওদের পুরানো এটা,
আচ্ছা, মানে ওদের টাকা পয়সা আলা।
অনেক অনেক, মানে ওদের এক পর্যায়ে বলা যায় যে ওদের যে বাসার বুয়া, ওইটাও আমার, মানে আমার টাকা পয়সার দিক থেকে আমি না, মানে এরকম।
আচ্ছা আচ্ছা, হুম, তারপর?
তো তখন আপনার আমার শ্বশুর আমাকে যখন আট মাস বাচ্চা পেটে আমার মেয়ে, তখন আমাকে ইন্ডিয়াতে নিয়ে যায়, কারণ আমার স্বামী ওখানে বিজনেসের কারণে ছিল।
আচ্ছা।
আর ওকে বলেছিল যে যেহেতু আমার একটাই ছেলে, তুমি কোনো জায়গায় কোনো কাজ করবা না, আমার বিজনেস দেখবা, যেহেতু আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার জিনিসগুলো আরেকজন দেখতেছে, যে টাকা তুমি বেতন পাবা, স্যালারি পাবা, ওইটা ওটা থেকে বেশি আমার কর্মচারী পায়, তাহলে তুমি কেন অন্য জায়গায় করবে, তুমি আমার জিনিসগুলো বুঝে নাও আমি থাকতে থাকতে এরকম। তো তখন ও বিজনেসে ঢুকে যায় আর কি, চালের বা গোল্ডেরটা করতেছিল না, গোল্ডেরটা ওর মামারা করতেছিল।
আচ্ছা
তো তখন আমরা ইন্ডিয়াতে থাকি আর কি, ইন্ডিয়া ওদের বাড়িতে আমাকে নিয়ে যায় আমার শ্বশুর, নিয়ে যাওয়ার পর ওই বাড়িতে আমি থাকি, থাকার পর ওইখানে আমার মেয়েটা হয়, বেবি হয় ওখানে।
আচ্ছা
বেবিটা হওয়ার পর আপনার আমরা অনেকদিন সংসার, মানে দেড় বছরের মতো আর কি আমরা ইন্ডিয়াতে থাকি আর কি সব মিলিয়ে। তো থাকার পর ওইখানে আমার কিছু কাগজপাতি ছিল, হয়েছিল। যেহেতু ইন্ডিয়াতে আমি আবার হিন্দু, আমাদের তো ওখানকারই ছিল, মানে ওখানকার তো ইন্ডিয়ান নাগরিকতা তো পায় হিন্দুরা। তো সেই ক্ষেত্রে স্বামী স্বামীর সূত্র ধরে আমার কিছু কার্ড হয়েছিল এখানে চলাফেরা করার জন্য। তো ওইখান থেকে মানে যখন মেয়েটা হয় আর কি, মেয়েটা হওয়ার পর ওদের বাড়িতে বাংলাদেশে যখন আমি আসি তখন মেয়েটাকে নিয়ে প্রবলেম ছিল যে কেন মেয়ে হলো।
মানে আপনি স্বামী সহকারে এসেছেন বাংলাদেশে?
হ্যাঁ।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা শুনবো এর পরের পর্বে যে সে আবার ইন্ডিয়া থেকে দেড় বছর পরে কন্যা সন্তানের মা হয়ে বাংলাদেশে ফিরছেন।